আপনারা যারা ডিফারেন্ট ডিফারেন্ট থিমের নতুন নতুন রেস্টুরেন্ট খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে এমন একটা রেস্টুরেন্টের সন্ধান দিব যেটা টোটালি ডিফারেন্ট ভাবে সাজানো হয়েছে আর যেখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে মূলত আমার বার্থডে ছিল, আর বার্থডেতে আমরা আসলে ফ্রেন্ডসরা মিলে একটা রেস্টুরেন্টে বসি। আর রেস্টুরেন্টের যে ইন্টেরিয়র এটা আসলে আমার কাছে ভালো লাগে, আর সেজন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই রেস্টুরেন্টটি মূলত আমার এলাকা শনির আখড়ায় অবস্থিত, আর রেস্টুরেন্টটি নতুন হয়েছে, তো ভাবলাম এখানে আমরা ফ্রেন্ডসরা মিলে যাই, একটু আড্ডা দেই। তো ঘুরতে ঘুরতে দেখেন রেস্টুরেন্টটি আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রেস্টুরেন্টটিতে সিম্পলের মধ্যে একটু এক্সপেন্সিভ ভাইবস রাখার চেষ্টা করেছে তারা। আর এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়, আর বিশেষ করে আমি অনেক ছবি তুলেছি, প্লাস হচ্ছে আমার ফ্রেন্ডসরা মিলে, তো আমরা অনেক মজাই করেছিলাম। আর এখানকার খাবারের কথা যদি বলি, খাবারের টেস্ট রয়েছে মোটামুটি। আর এখানে খাবারের প্রাইসের কথা যদি বলি, আমরা প্লেটার নেই, এই প্লেটারের প্রাইস ছিল তিনশো টাকা করে। আর এখানে ইনডোর এবং আউটডোর উভয় জায়গাতেই বসার ব্যবস্থা রয়েছে। আর আউটডোরের তুলনায় আমার কাছে ইনডোরের যে ইন্টেরিয়র সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এরপরে হচ্ছে গাইজ, আমার ফ্রেন্ডসরা হচ্ছে আমার জন্য একটা কেক নিয়ে আসে, তো আমি কেকটা কাটতেছি আর ওদের সাথে দুষ্টামি করতেছি। তো এখানে আমরা নিজেরা নিজেরা ছিলাম আর বেশ অনেক বেশি মজাই করেছিলাম। আর আমার বার্থডে উপলক্ষে পরের দিন আমরা রিসোর্টে চলে যাই, আর রিসোর্টে হচ্ছে তারা আমার জন্য আরেকটি সুন্দর কেকের ব্যবস্থা করে। আর এই কেকটা দেখতে যেমনটা সুন্দর ছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানে আমরা ফ্রেন্ডসরা মিলে ছিলাম, আর রিসোর্টটাও কিন্তু অনেক সুন্দর ছিল। যদিও এই রিসোর্টের ব্লগ কিন্তু আমি অলরেডি আপলোড করে ফেলছি, আর সেখানে হচ্ছে আমার কেক কাটার ভিডিওটা আমি দেই নাই, তো ভাবলাম যে এই ভিডিওতে আমি কেক কাটার ভিডিওটা দিয়ে দেই, আর সেজন্যই আর কি আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। তো রেস্টুরেন্ট দেখাচ্ছি, কিন্তু এটার নাম আমি এখনো বলি নাই। এটার নাম হচ্ছে কাভ রেস্টুরেন্ট, যেটা শনির আখড়ায় দনিয়া কলেজের পাশেই অবস্থিত।